খিদিরপুরের আগুনের ক্ষত মিটতে না মিটতেই আবার বিধ্বংসী আগুন। আগুনের আওতায় বারাসাতের পীরগাছা বামুনমুড়োর বিস্তীর্ণ এলাকা। কদম্বগাছি পঞ্চায়েতের অন্তর্গত পীরগাছা এলাকার প্যাম্পার্স কারখানার গোডাউনে অগ্নিকাণ্ড থেকে বড় ক্ষয়ক্ষতির আশঙ্কা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 7টার পরে আগুন লাগে বলে এলাকার স্থানীয় মানুষ জানায়। দ্রুত এই আগুন ছড়িয়ে পড়ে। 2 বর্গ কিলোমিটারের ওপরে এলাকায় একাধিক কারখানা রয়েছে, যার মধ্যে প্যাম্পার্স ফ্যাক্টরি ছাড়াও আরও কারখানা রয়েছে বলে সূত্রের খবর। কারখানার দাহ্য এবং দহন সহায়ক বস্তু গোডাউনে থাকায় এলাকায় জনবসতি আছে, বিস্ফোরণের শব্দও শোনা গিয়েছে। শুধু তাই নয়, এলাকায় রয়েছে ঘন জনবসতি। ভেতরে প্রাথমিকভাবে ঢোকা যায়নি। পুরো এলাকাকেই আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে। 1 কিলোমিটার দূর থেকেও এই আগুনের শিখা নজরে পড়েছে। প্রথম 1 ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে থাকা দূরের কথা, উদ্ধার কার্য বা আগুন নেভানোর কাজ সেভাবে শুরু করা সম্ভব হয়নি। দমকলের গাড়ি দেরিতে আসায় ক্ষুব্ধ এলাকাবাসী দমকলের ওপরে তাদের ক্ষোভ উগড়ে দেন। এলাকাবাসীর বক্তব্য, অনেক বেশি দমকলের গাড়ি দ্রুত মোতায়েন হওয়া কাম্য ছিল। পাশাপাশি টাকি রোডে যানবাহন পরিষেবা অবরুদ্ধ।
এই ঘন্টা এক ঘন্টা হয়ে গেল আগুন লেগে গেছে।
তারপরে দমকল এসছে?
দমকল এসছে, কিন্তু এদিক থেকে একটা দমকল ঢোকালে ভালো হতো, দমকল ঢোকালো না।
মানে কটা গাড়ি এসছে দমকলের?
ওখানে শুনলাম 4-5খানা গাড়ি এসছে, কিন্তু এটা তো 4-5খানা গাড়িতে কাজ
তো ভিতরে আওয়াজ হচ্ছে বিস্ফোরণের, কি ভিতরে কি গ্যাস সিলিন্ডার বা কিছু থাকতে পারে?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার ক্যাম্পাস কারখানা তো গ্যাস সিলিন্ডার, তবে এসি কারখানা আছে, ব্যাটারি কারখানা আছে, এর মধ্যে ব্যাটারি গোডাউন আছে।
তো ভয়াবহ পরিস্থিতি, পাশে তো গ্রামে আগুন ছড়াতে পারে, কি মনে হচ্ছে?
বিশাল মারাত্মক অবস্থা। এই পাঁচিলটা আছে বলে তবু তো রক্ষে, তা নাহলে তো এতক্ষণ আগুন লেগেই যেত এত দূর।
কতক্ষণ আগে আগুন লাগে?
ঘন্টাখানেক হয়ে গেছে আগুন লেগে গেছে।
আগুন তো এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ আসা কোনো লক্ষণ নেই।
না না না, এই তো আসলো জলের গাড়ি, এই আসলো।
দমকলের গাড়ি এসছে। এই জায়গাটা কোন জায়গাটা পড়ে?
এটা পীরগাছা,
পীরগাছা পড়ে, বামুনমুড়ো পীরগাছা।
মানমোড় পীরগাছা।
কারখানা আগুন লেগে গেছে।
কিসের কারখানা এটা?
এটা আছে কাপড়ের কারখানা, রং কারখানা, স্পিরিট কারখানা।
কতক্ষণ আগে আগুন লাগে?
এই তো কারখানা ফ্যাক্টরির মধ্যে।
কতক্ষণ আগে লেগেছে আগুন?
এই আধ এক ঘন্টা হতে যায়।
দমকলকে ফোন করা হয়েছে, দমকল এসছে?
এসছে, কিন্তু নেওয়াতে পারছে না আগুন।
কতটা জায়গা জুড়ে আগুন লেগেছে?
পুরো পুরো এলাকা হয়ে গেছে একদম আগুন।
তো আতঙ্কিত আছে যে পাশেও তো বাড়িতে সাথে।
হ্যাঁ, পাশে আগুন তো বাচ্চা বাচ্চা নিয়ে এসব কোথায় যাবে?
একটা গাড়ি এসছে দমকলের।
একটা গাড়ি আসছে, একটা গাড়ি আসছে।
Nobel Bangla.